কলকাতায় বাংলাদেশ উপদূতাবাসের সামনে যেন রণক্ষেত্র। পুলিশও ঠেকাতে পারছে না বিক্ষুব্ধ কলকাতাবাসীকে। ইতিহাসে প্রথমবারের মতো এমন পরিস্থিতি দেখছে ভারত বাংলাদেশ। গত 10 দিনে 4 দফায় দুই দেশ একে অন্যের কূটনীতিককে তলব করে নানা ইস্যুতে প্রতিবাদ আর উদ্বেগ জানালো, যা পরিষ্কারভাবে বলছে পরিস্থিতি কতটা সংকটে। অন্যদিকে পাকিস্তানের এক নেতা ভারতকে হুঙ্কার দিলেন, বাংলাদেশের দিকে আর চোখে তাকালে ক্ষেপণাস্ত্র ছুঁড়বে পাকিস্তান। কলকাতার বেকবাগান দৃশ্যপট যেন একই সুতোয় গাঁথা, যেখানে কূটনৈতিক শিষ্টাচারের তোয়াক্কা না করেই রাজপথ উত্তপ্ত হয়ে উঠেছে নজিরবিহীন বিক্ষোভে। গত কয়েক দশকের ইতিহাসে ভারত ও বাংলাদেশের সম্পর্ক এমন এক তলানিতে আর কখনো ঠেকেনি, যেখানে দুই দেশের রাজধানীতেই একে অপরের দূতাবাসের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হতে হচ্ছে। মঙ্গলবার দিনভর দিল্লির হাইকমিশন এবং কলকাতার উপ হাইকমিশনকে কেন্দ্র করে যে লঙ্কাকাণ্ড ঘটে গেল, তা কেবল বিক্ষোভের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, তা রূপ নিয়েছে এক ভয়াবহ কূটনৈতিক স্নায়ুযুদ্ধে। ঘটনার সূত্রপাত হয়েছিল বাংলাদেশের ময়মনসিংহে দীপু চন্দ্র দাস নামের এক হিন্দু যুবকের মর্মান্তিক মৃত্যুকে কেন্দ্র করে, যাকে হাতিয়ার করে ভারতের উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলো রাজপথে নেমে আসে। বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের ডাকা বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে দিল্লির কূটনৈতিক পাড়া। যদিও দিল্লি পুলিশ ব্যারিকেড দিয়ে পরিস্থিতি সামাল দেবার চেষ্টা করেছে, তবুও বয়কট বাংলাদেশ স্লোগান আর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা দাহ করার মধ্য দিয়ে বিক্ষোভকারীরা বুঝিয়ে দিয়েছে দিল্লির মনোভাব এখন কতটা কঠোর। তবে দিল্লির এই ঘটনার চেয়েও ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয় শনিবার রাতে, যখন একদল বিক্ষোভকারী নিরাপত্তা বলয় ভেদ করে খোদ বাংলাদেশি রাষ্ট্রদূতের বাসভবনের খুব কাছে পৌঁছে যায় এবং প্রাণনাশের হুমকি দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের কূটনৈতিক সম্পর্কে ফাটল আরও চওড়া হয়েছে। ভারত সরকার এই ঘটনাকে লঘু করে দেখার চেষ্টা করলেও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে কড়া নিরাপত্তা বেষ্টনী থাকা সত্ত্বেও বিক্ষোভকারীদের রাষ্ট্রদূতের বাড়ির দোরগোড়ায় পৌঁছে যাওয়া প্রমাণ করে যে তাদের হয়তো ইচ্ছে করেই সেখানে যেতে দেয়া হয়েছে। দিল্লির এই উত্তাপের রেশ কাটতে না কাটতেই আগুনের ফুলকি ছড়িয়ে পড়ে কলকাতায়। মঙ্গলবার সকাল থেকেই কলকাতার বাংলাদেশ উপ হাইকমিশনের সামনের এলাকা কার্যত রণক্ষেত্রে পরিণত হয়। বিশ্ব হিন্দু পরিষদ, এবিভিপি এবং হিন্দু জাগরণ মঞ্চের কর্মীরা ব্যারিকেড ভেঙে দূতাবাসের দিকে এগুতে চাইলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে লাঠিচার্জ পর্যন্ত করতে হয়েছে, যা কলকাতার বুকে কূটনৈতিক মিশনের সামনে এক বিরল দৃশ্য। কারণ এই জায়গাতেই বছর দেড়েক আগেই উৎসবে মেতেছে দুই দেশের মানুষ। হঠাৎই যেন পাল্টে গেছে সকল হিসেব নিকেশ।
বিক্ষোভকারীদের মূল দাবি ছিল বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিচার এবং দীপু দাস হত্যার বদলা। মজার বিষয় হল, এই একই ইস্যুতে মঙ্গলবার সন্ধ্যায় বামপন্থীরাও মিছিল বের করে, যদিও তাদের সুর ছিল ভিন্ন। সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম স্পষ্ট করেছেন যে তারা বাংলাদেশে ধর্মান্ধতার যেমন বিরোধী, তেমনি ভারতেও সাম্প্রদায়িক রাজনীতির বিপক্ষে। তবে কলকাতার এই উত্তাল পরিস্থিতির মধ্যেই রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছেন পশ্চিমবঙ্গের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী। তিনি সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বাংলাদেশের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করা উচিত এবং প্রয়োজন হলে গুঁতো দিয়ে বাংলাদেশকে সোজা করতে হবে। শুভেন্দুর এই মন্তব্যের সাথে সুর মিলিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও, যিনি কূটনৈতিক সম্পর্ক নিয়ে সার্জারির প্রয়োজন বলে মন্তব্য করেছেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই সুযোগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের দাবি, বাংলাদেশে যখন এমন পরিস্থিতি, তখন ভারতের প্রধানমন্ত্রী কেন চুপ? তবে কি মোহাম্মদ ইউনূসের সঙ্গে কোনো ঘনিষ্ঠ সমীকরণের কারণে মোদী সরকার নমনীয় আচরণ করছে? এই রাজনৈতিক কাদা ছোঁড়াছুড়ির মধ্যেই পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে যখন দুই দেশ পাল্টাপাল্টি কূটনৈতিক তলব শুরু করে। গত 10 দিনে 4 দফায় দুই দেশ একে অন্যের কূটনীতিককে তলব করেছে, যা কূটনৈতিক ইতিহাসে এক বিরল ঘটনা। মঙ্গলবার সকালে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করে বাংলাদেশ সরকার আগরতলা ও দিল্লিতে বাংলাদেশ মিশনের নিরাপত্তা নিয়ে তীব্র উদ্বেগ জানায়। এর ঠিক কয়েক ঘণ্টা পরেই বিকেলে দিল্লি পাল্টা তলব করে সেখানে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে। একই দিনে দুই দেশের হাইকমিশনারকে তলব করার ঘটনা সম্পর্কের চরম অবনতির ইঙ্গিত দেয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অভিযোগ করেছে যে বাংলাদেশ বিভিন্ন ইস্যুতে অযৌক্তিক প্রতিক্রিয়া দেখাচ্ছে, যার জবাবে রিয়াজ হামিদুল্লাহ বলেছেন, বাংলাদেশ কেবল বাস্তব পরিস্থিতির নিরিখেই কথা বলছে। এই চরম উত্তেজনার মধ্যেই ঘটনার মোড় ঘুরিয়ে দিয়েছে পাকিস্তানের অপ্রত্যাশিত প্রবেশ। ভারত যখন বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করছে, ঠিক তখনই পাকিস্তানের ক্ষমতাসীন দল পিএমএলএন এর যুব নেতা কামরান সাইদ উসমানী এক ভিডিও বার্তায় ভারতকে সরাসরি হুমকি দিয়ে বসেছেন। তিনি স্পষ্ট ভাষায় বলেন, ভারত যদি বাংলাদেশের সার্বভৌমত্বে আঘাত হানে এবং বাংলাদেশের দিকে কুনজর দেয়, তবে পাকিস্তানের জনগণ ও সশস্ত্র বাহিনী চুপ থাকবে না। তিনি আরও এক ধাপ এগিয়ে হুঁশিয়ারি দেন যে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র খুব বেশি দূরে নয়।
अगर आप किसी ने मेरी निगाह उठा के बांग्लादेश की तरफ देखा ना, तो पाकिस्तानी अवाम, पाकिस्तानी फौज और हमारे आपसे दूर नहीं है।
পাকিস্তানের এই হঠাৎ হুঙ্কার দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে নতুন এক সমীকরণের জন্ম দিল, যা ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সংকটকে একটি আঞ্চলিক সংকটের দিকে ঠেলে দিতে পারে, এমনটাই বলছেন বিশ্লেষকরা। এদিকে মাঠের রাজনীতি আর কূটনৈতিক টেবিলে যখন ঝড় বইছে, তখন সাধারণ মানুষের ভোগান্তি চরমে পৌঁছেছে। নিরাপত্তা ইস্যুতে চট্টগ্রাম সহ বিভিন্ন স্থানে ভারতীয় ভিসা সেন্টারের কার্যক্রম স্থগিত করা হয়েছে। ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর থেকেই ভারত ভিসা এবং বাণিজ্যে কড়াকড়ি আরোপ করেছিল, আর এখন তা পুরোপুরি স্থবিরতার দিকে যাচ্ছে। বাংলাদেশের পক্ষ থেকেও স্থলবন্দরে ভারতীয় পণ্য আমদানিতে কিছু বিধিনিষেধ আরোপ করা হয়েছে। সব মিলিয়ে সীমান্তে উত্তেজনা, ভিসা বন্ধ, মিশনের নিরাপত্তা শঙ্কা এবং রাজনৈতিক নেতাদের পাল্টাপাল্টি হুমকির মুখে দাঁড়িয়ে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক এখন এক অনিশ্চিত গন্তব্যের দিকে ধাবিত হচ্ছে। বিশেষ করে শেখ হাসিনাকে ফেরত চাওয়া এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের নেতিবাচক ইঙ্গিত, সব মিলিয়ে আস্থার সংকট এতটাই গভীর হয়েছে যে অদূর ভবিষ্যতে এই মেঘ কাটার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। দীপু দাসের মৃত্যুকে